আপনি কি জানেন কোন অভিশাপে গয়ার ফল্গু নদীর জল শুকিয়ে গেছে? কেনই বা এই নদী আজও বালিতে ঢাকা? একবার ভগবান রাম, সীতা ও লক্ষ্মণ গিয়েছিলেন গয়ায় পিতা দশরথের পিণ্ডদান করতে। রাম ও লক্ষ্মণ পিণ্ডদানের সামগ্রী জোগাড় করতে জঙ্গলের মধ্যে গেলে সীতার সামনে উপস্থিত হলেন রাজা দশরথের আত্মা। তিনি বললেন, মা সীতা, আমি ক্ষুধার্ত, আমার এক্ষুনি পিণ্ডদান করো। সীতা বিনীতভাবে বললেন, প্রভু, আপনার সন্তানেরা ফিরে নিজে হাতে আপনাকে পিণ্ডদান করবেন। কিন্তু দশরথের আত্মা বললেন, না সীতা, আমি আর অপেক্ষা করতে পারব না। অসহায় সীতা তখন হাতে নদীর বালি তুলে ভাত ও তিলের মতোই সেই বালিকণাকে দশরথের উদ্দেশ্যে পিণ্ড উৎসর্গ করলেন। সাক্ষী ছিলেন অক্ষয়বট, ফল্গু নদী, তুলসী গাছ, এক গরু ও এক ব্রাহ্মণ। এরপর রাম ও লক্ষ্মণ ফিরে এলে সীতাদেবী সকল সত্যি ঘটনা খুলে বললেন। রামচন্দ্র সেই কথা বিশ্বাস করতে পারলেন না। তখন সীতা বললেন, সাক্ষী আ সত্য প্রমাণ করবে। সাক্ষী ফল।